নমস্কার বন্ধুরা, মহাসপ্তমী প্রীতি শুভেচ্ছা জানাই অল ফ্রেন্ডকে। তো বন্ধুরা, আমি এখন আছি কাকদ্বীপ অমৃতায়ন সংঘ, যেটা একদম মেন রোডের সাইডে অবস্থিত এবং এই রোডটা গেছে নামখানা রোডের দিকে। নামখানা রোড থেকে একদম সামনে এলে পুরো একদম রোডের পাশে পড়ে কাকদ্বীপ অমৃতায়ন সংঘ। তো এখন তোমাদের প্যান্ডেল দেখাবো এবং এবছর প্যান্ডেলে কী থিম করেছে দাদাভাইরা, তো সব কিছু তোমাদের পুরো ভিডিওটা তুলে যাচ্ছি। তো চলো ব্যাক করলাম। বন্ধুরা, এইটা হচ্ছে হাই রোড। হাই রোডের সামনে আছে এখন, যেটা নামখানার দিকে গঙ্গাধরপুর পাথর প্রতিমার দিকে গেছে এই রোডের সামনে। আর এটা হচ্ছে কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে 5 মিনিট বা 3 মিনিট এলে সামনের ধারে একদম রয়েছে অমৃতায়ন সংঘ। এবছরে মায়ের যে রূপ বা মা যেভাবে সেজে উঠেছে, মায়ের সব কিছু যে থিমের মাধ্যমে, সেই থিমটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো প্রথমে আমি ঢুকছি। এইটা হচ্ছে মেন গেট, চারধারে গাড়ি আছে। তো আস্তে আস্তে ঢুকছি আমি। মণ্ডপ দর্শন করার সামনে ধারে রেলিং করা আছে, সেই রেলিংয়ের মধ্যে দিয়ে মণ্ডপ দর্শন করতে হবে। তো চলো আমি মণ্ডপ দর্শন করার জন্য আগামী রেলিংয়ের মধ্যে দিকে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। এই দেখছো কাকদ্বীপ বাস স্ট্যান্ড হতে একদম সামনে মিনিট 4-5 রাস্তা এই অমৃতায়ন সঙ্গে ঢুকতে হলে। দেখছো রেলিংয়ের গেট করা আছে, রেলিংয়ের গেট থেকে একটু একটু করে ভিতর দিকে ঢুকছি। দেখতে পাচ্ছ লেখা আছে সার্বজনীন শ্রী শ্রী শারদীয় দুর্গোৎসব পরিচালনায় অমৃতায়ন সংঘ, কাকদ্বীপ রথতলা। কাকদ্বীপ রথতলাতে রয়েছে সার্বজনীন শ্রী শ্রী অমৃতায়ন সংঘ। এইটা হচ্ছে মেন গেট। আর এখানে পরিষ্কারভাবে দেওয়া হয়েছে আপনি সিসিটিভির আওতায় আছেন, জ্যোতি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। এটি হচ্ছে তার ব্যানার, সার্বজনীন শারদীয়া দুর্গোৎসব অমৃতায়ন সংঘ, রথতলা পাকাপোল, রথতলা পাকাপোল, দক্ষিণ চব্বিশ পরগনাতে সবাইকে আহ্বান করি। এবছরে প্যান্ডেলে আদল দেখো প্যান্ডেলটা, অর্থাৎ এটা হচ্ছে পুরীর জগন্নাথ ধাম, কৃষ্ণের আর এক রূপ জগন্নাথ, সেই পুরীর জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। দেখতে পাচ্ছ জগন্নাথ দেব একদম প্যান্ডেলের সামনে বসে আছে। এটা হচ্ছে জগন্নাথ ধাম মন্দির, আর সেই জগন্নাথ ধাম মন্দিরের থিমে তৈরি হয়েছে মা দুর্গার প্যান্ডেল। এটা হচ্ছে মেন গেট মাকে দর্শন করার জন্য। আর দর্শন করার শেষ হয়ে বেরোনোর জন্য সে পাশে পথ রয়েছে, সেই সাইডে পথ রয়েছে।
দেখতে পাচ্ছ পুরী জগন্নাথ দেবের সেই মন্দির। এবছর প্যান্ডেলের থিম পুরী জগন্নাথ মন্দির, যেটা কাকদ্বীপ অমৃতায়ন সংঘ, কাকদ্বীপ অমৃতায়ন সংঘ, সেই অমৃতায়ন সংঘ কাকদ্বীপ অমৃত, যেটা রথতলাতে রয়েছে, কাকদ্বীপ রথতলা, সেই রথতলাতে রয়েছে কাকদ্বীপ অমৃতায়ন সংঘ, যেখানে পুরীর জগন্নাথ দেবের মন্দির রয়েছে। সেই জগন্নাথ দেবের মন্দিরের থিম রয়েছে। আর দেখতে পাচ্ছ এই যে সিনারি, অর্থাৎ মেঘ থেকে ঘোড়ার মতন পরীর মতন উড়ে যাচ্ছে, এটা হচ্ছে মেঘের সিনারি, এটা করেছে। দেখো বন্ধুরা কি সুন্দরভাবে সাজানো গোছানো পুরো প্যান্ডেলের কারুকার্যটা দেখো।
রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
আজকের মহাসপ্তমী, তো মহাসপ্তমীতে পুরোহিত ঠাকুর অঞ্জলি দিচ্ছেন, অঞ্জলি করছেন আজকে। তাই সবাইকে মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
চতুর্ভুজ চতুর্বক্তা সমস্তুতে পরমেশ্বরী রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। কৃষ্ণের সমস্তুতে দেবী সৎসদ্ভক্তা সদাম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। হিমাচল সুতানাথ সমস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ইন্দ্রাণী পতি সদ্ভাব পূজিতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। দেবী ভক্ত জনোত্তম রক্তানন্দোদয়ে অম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ভর্জং মনোরমাং দেহি মনোবিদ্যানুসারিণী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ধারিণী দুর্গ সংসার সাগরস্থাচল ভবে রূপং দেহি জয়ং দেহি যশো।